পৃথিবীটা বড় সার্থপর। আপনি মারা যাওয়ার পর আমি যদি মারা যাই, এই পৃথিবীটাকে যদি স্বর্ণ দিয়ে সাজানো হয়, আমার কি? আমি মরে গেলে তো মরে গেলামই। এজন্যে অনেকে আছে, অনেক বাবা আছে, অনেক মা আছে, বলে, ইস, আমি দুনিয়াতে থাকাকালীন যদি আমার মেয়েটাকে বিয়ে দিতে পারি, এর বিয়ে দিলে আমি শান্তি, আমার ছেলেদের জন্য একটা বাড়ি যদি করে দিয়ে যেতে পারি, আমি কবরে গেলেও আমি শান্তি হবে আমার, এমন কথা বলে থাকেন। না, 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 আপনার মেয়ে তো আপনার কবরে যাবে না, আপনার ছেলে তো আপনার সঙ্গী হবে না। আপনি আজকে মারা গেলে আপনাকে মাটির নিচে পা দিয়ে চেপে চেপে কিন্তু মাটির নিচে রেখে সকলে যার যার বাড়িতে চলে যাবে। ঠিকই কিন্তু আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার কন্যা কিন্তু ঠিকই রাতের বেলা ভাত খাবে, খাবার খাবে, অন্য পাশের বাড়িতে খাবার দিয়ে যাবে, তারা কিন্তু খাবে। কিন্তু আপনাদের কবরে, আর আপনার কবরে একা একা থাকবেন, নাই কোনো ছেলে, নাই কোনো মেয়ে, নাই কোনো বিবি, একা একা। আপনি যেমন কর্ম করেছেন, যদি আপনি সুদ খেয়ে থাকেন সন্তানের জন্যে, আপনার কবরে আযাব শুরু হয়ে যাবে। যদি ঘুষ খেয়ে থাকেন, আপনার কবরে সাপ চলে যাবে। যদি আপনি নামাজ না পড়ে থাকেন, আপনার কবরে জাহান্নাম চলে যাবে। যদি আপনি পিতামাতার অবাধ্য হয়ে থাকেন, আপনার কবরে আগুন চলে যাবে, জাহান্নাম চলে যাবে। হ্যাঁ, এই জন্যেই আপনি যেমন কর্ম করবেন, তেমনই আপনার ফল ভোগ করবেন। আবার ছেলের জন্য, মেয়ের জন্য, বিবির জন্য নামাজটা ছেড়ে দিয়েছেন, কেন ছেড়েছেন বলেন? আল্লাহ কি এমন আপনাকে ক্ষতি করেছেন? আপনার কি আল্লাহর জন্য একটুকু মায়া হয় না? আল্লাহ কি আপনার মার চেয়ে, বাবার চেয়ে বেশি আপনাকে আদর করেননি, বেশি ভালোবাসেননি? আপনার দুনিয়ার লোভে পড়ে পড়ে যুবক, আপনার এই যে একটা মোবাইল পেয়েছেন, এই মোবাইলে শুধু ইউটিউব আর ফেসবুক আর এগুলি টিপতে টিপতে, আঙ্গুল দিয়ে টিপতে টিপতে, আঙ্গুল আবার কী যেন একটা লাগিয়ে গেমস খেলতে খেলতে সময়টা নষ্ট করে দিচ্ছেন। মনে রাখবেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরুন মানে সময়। আপনার সময় এমন একটা বিষয়, আপনার সময়ে একটা শিশু কিশোর হয়ে যায়, সময়ের পরিবর্তনে একটা কিশোর যুবকে পরিণত হয়ে যায়, সময়ের পরিবর্তনে একটা যুবক বার্ধক্যে পরিণত হয়ে যায়, বুড়ো হয়ে যায়। এই আমার হাতের চামড়াগুলো সতেজ, আমি একদিন যখন 40 বছর আমার পার হয়ে যাবে, আমার এই সতেজ হাত একদিন ফুটা হয়ে যাবে, আমি একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ব। যখন আমার বয়স 60, 70, 80, 90 হয়ে যাবে, যদি আমাকে 1 কোটি টাকা দেয়, আমি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বলবো, আমার টাকার দরকার নাই, আমার দেহটা অশান্তি, আমার দেহটাকে সুস্থ রাখাটাই আমার জন্য নিয়ামত। প্রিয় দর্শক, এই জন্য আপনি নামাজ পড়েন যুবক, নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না, পিতামাতার অবাধ্য হবেন না। আপনি মারা গেলে দুনিয়া যদি স্বর্ণ দিয়ে বানানো হয়, আমার কি, আমার লাভ কি? আমি মারা গেলে যদি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে স্বর্ণ দেওয়া হয়, আমার কি? স্বর্ণ দিয়ে বিল্ডিং হলে আমার কি? আমি মরে গেলে তো মরে গেলামই। হ্যাঁ, এই জন্যে ইহকাল পরকাল দুনোকাল ঠিক রাখতে হবে। ইহকালের জন্যে পরকাল হারানো যাবে না। ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকুন।